এখানে এটা হচ্ছে শ্মশান, ওইখানে মানুষের মৃতদেহ পোড়ানো হয়। আর ওই জায়গা কতগুলি বাচ্চা না মানে সমাধি দেওয়া আছে, যেটা হচ্ছে প্রত্যেক অমাবস্যা পূর্ণিমার দিনকে উঠে নাকি কান্না করে, হাসি করে, জেঠুর সঙ্গে নাকি কথাবার্তা হয়। এটা হচ্ছে যে জেঠু দাবি করেছিল এবং পরবর্তীতে একটা মহিলার কাছে শুনি, সেও কিন্তু বলেছিল যে অমাবস্যা পূর্ণিমার দিনকে এখানে কোনো কান্না বা চিল্লানোর আওয়াজ কিন্তু হয়। যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই জেঠুর সঙ্গে কি কি ঘটে এবং জেঠু আদৌ মিথ্যে কথা বলে না সত্যি কথা বলে, যে এই জায়গাটায় বাচ্চা ভূত আছে কি নেই সেটা প্রমাণ হয়ে যাবে আজকেই।
এই যে একটা গোপাল পড়ে পেয়েছে, আর ওই আগেরটা দেখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগের গোপালটা কিন্তু এইটা ছিল, আর এইটা হচ্ছে আজকে আজকে পড়ে পেয়েছেন, তাই তো?
আজকে হ্যাঁ,
আর এই জায়গা দিয়ে যদি দেখা যায় তাহলে পরে এটা পুরোটাই কিন্তু বাচ্চাদের পোতা রয়েছে, সব এখান দিয়ে সমাধি দেওয়া রয়েছে, ঠিক আছে। এই জায়গাটা পুরোটাই কিন্তু সব বাচ্চাদের সমাধি দেওয়া। তো আজকে আমি চলে এসেছি সেই জেঠুর কাছে, যে জেঠুর <clears throat> মানে দাবি ছিল এই শ্মশানে বাচ্চা ভূত বা হ্যান ত্যান কান্না করে। আমি বলেছিলাম যে জেঠু খুব সরল সাদা একজন, কোনো ঝামেলায় থাকে না। তো আজকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব এবং জেঠু ভেতরে আর একটা গোপাল পড়ে পেয়েছে, সেটা জানি না কিসের, মাটির কি আপনার ইয়ে, সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এই হচ্ছে জেঠুর রুম। আর কই জেঠু? দেখুন এই যে একটা গোপাল পড়ে পেয়েছে, আর ওই আগেরটা দেখেন, দেখেন দুটো এখানে রাখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগের গোপালটা কিন্তু এইটা ছিল, আর এইটা হচ্ছে আজকে আজকে পড়ে পেয়েছেন, তাই তো?
আজকে হ্যাঁ,
এটা কি মানে কিভাবে পেলেন এটা?
আমি যাচ্ছি একটা ওষুধ খুঁজে নামতে যাচ্ছি,
আচ্ছা আচ্ছা,
আর দেখি ওরা মাটিতে বসে আছে ন্যাংটা হয়ে, ন্যাংটা হয়ে।
ল্যাংটা হয়ে বসে রয়েছে এখনো তো, এখনো তো ল্যাংটা হয়ে বসে রয়েছে।
কেবল খুললাম এটা।
আচ্ছা আচ্ছা
এইবার গেছি লেবুদর পরিষ্কার করলাম, পুরো কালো হয়ে গিয়েছিল।
আচ্ছা,
পরিষ্কার করে মন্তর পরেও সেবা দিলাম, দিয়ে তো সন্ধ্যাবেলা আবার দিয়ে তো সায়ন দিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা। তো এই যে দুটো গোপাল, গোপাল তো একটাই হয় তাই তো?
হ্যাঁ,
তো দুটো গোপাল আপনি কিভাবে ইয়ে করবেন?
ভগবান সামান নিতাই গৌর যা ধারে তাই।
আচ্ছা, এটা এটা মানে কিভাবে রাস্তার ধারে পড়ে পেলেন না
মাঠের মধ্যে?
মাঠের মধ্যে?
হ্যাঁ, আম বাগানে।
আচ্ছা,
ওই উঠরোই
আম বাগানের মধ্যে, মানে মাটির মধ্যে ছিল,
মাটির একটা বাগানে বসেছিল।
বাগানে বসছিল, আম বাগানে বসেছিল, তাই তো?
আম বাগানে, আম বাগানে। হুম।
আচ্ছা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই মানে এই এই যে হচ্ছে আপনার ডান সাইডের এটা, সেটা কিন্তু, এটা কিন্তু আপনার আগের গোপাল, আর এটা হচ্ছে পরে, এটা আম বাগানে কুড়িয়ে পেয়েছে। তাহলে দেখেন কতটা সৌভাগ্য। আজকে
তার মধ্যে আজকে আবার দ্বাদশী, কালকে একাদশী গেছে,
হ্যাঁ, কালকে একাদশী গিয়েছে, আজকে দ্বাদশী, সামনে শনিবার শুক্রবারের দিনকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, তাই তো?
আজকে দ্বাদশী। হ্যাঁ।
কৌশিকী অমাবস্যার দিনকে অনেক তান্ত্রিকরা যজ্ঞ করবে, হোম যজ্ঞ করবে বিভিন্ন ধরনের। তো যাই হোক, একটু বাইরে আসা যাবে যেটু? আর একটা বিষয় আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন এখন হচ্ছে মানে জঙ্গল বোঝায় চারিদিকে, আর আপনার হচ্ছে মানে চারিদিকে সাপের বাচ্চা, সাপ কিন্তু প্রচুর হয়েছে। কিন্তু এই যে এখানে ফোকর, তারপরে আমি এখানে কোথায় পা দিলাম, এই যে আমি পা দিলাম এখানে গর্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই এই জায়গাটা গর্ত হয়ে যাচ্ছে। তো এটা একটু যেটু এই গর্তগুলো একটু ঠিক করবেন, বুঝতে পারলেন? এই দেখুন গর্ত হয়ে রয়েছে।
ঠিক করলে আবার হয়, ঠিক করলে আবার হয়ে যায়।
হ্যাঁ, ঠিক করলে আবার হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
মঙ্গলবার একাদশীর মধ্যে ঠিক করছি।
তা আপনার কাশি হচ্ছে, আপনি বিড়ি খাচ্ছেন কেন?
জলখানি হঠাৎ মুখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বাইরে একটু আসেন। যারা এই জেঠুকে চেনেন তো তাদের বলতে হবে না যে জেঠু কেমন ধরনের লোক। আর সত্যি কথা বলতে যারা চেনেন না, জেঠু সম্বন্ধে জানেন না, আমি ভিডিওর মাঝখানে আপনাদের পরিচয় করিয়ে দেবো অবশ্যই, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো ফার্স্টেই কিন্তু ভিডিওর ফার্স্টেই বলা দরকার। জেঠু বলছি, আপনার নামে অনেক কিন্তু অবজেকশন আছে।
করুক না, করুক, আমার কিছু করতে পারবে না, করুক।
হুম? না, অবজেকশন বলতে মানে অভিযোগ আপনার নামে আছে। অভিযোগগুলো কি কি? অভিযোগগুলো হচ্ছে যে আমি জানি আপনি একজন ভদ্র, নিরামিষ খান, আপনি কোনো ইয়ে করেন না, কিন্তু বাড়ির পাশের কতগুলো লোক বলেছে যে আপনি নাকি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় মদ খান, এটা ঠিক?
না, শয়তানি শয়তানি করে আমার সাথে, ওই জন্য তো আমি আলাপ করি না।
আচ্ছা আচ্ছা। দ্বিতীয়ত নাকি আপনি মদ খেয়ে বাজারের মধ্যে তোলপাড় করেন।
না,
কোনো কোনো দিন নাকি।
যার মধ্যে আমি ক্লাবে যাই, সেদিন খেয়েছি ওই যে ওইদিকার একটা কলা বড় কান্দি, আর একটা কলা যেখানে আমার বাচ্চারা পোতা, এই জলে ভেঙে পড়ে আছে, ওটা আমি কাটিয়ে নিয়ে ক্লাবে দিয়েছি।
হুম। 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 হুম।
ওই বড় কান্দে আমি থাকি নে, আজান দেওয়ার আগে আমি চলে যাই, সেই কলা আমি কাটিয়ে দিয়েছি।
হুম।
এই কাটিয়ে দিলে এবার শোনো, কাটিয়ে দিলে আমাকে তো সেদিন মারবেই মোড়ের মাথায় মারলে।
আচ্ছা, এটা অবশ্যই দাঁড়ান। হুম। হুম।
তারপরে পিন্টু ছিল, পিন্টু থাকাতে গায়ে হাত দিতে পারিনি।
হুম। আচ্ছা, আপনি ওই গাছের কলাটা কেটেছিলেন মানে কি হিসাবে? আপনি লাগিয়েছিলেন গাছ?
হুম?
গাছ আপনি লাগিয়েছিলেন?
না, ওই পিন্টু লাগাইছিল ওই ক্লাবের ও।
এমনি হয়েছে তাই তো? ও আচ্ছা, আচ্ছা আচ্ছা। দ্বিতীয়ত আপনার নামে অবজেকশন আছে যে আপনি মদ খেয়ে নাকি রাত্রিবেলা কোনো কোনো দিন উলঙ্গ হয়ে এখানে ওখানে পড়ে থাকেন, এটাও মিথ্যা।
না, মিথ্যা সব।
আচ্ছা, তৃতীয়ত আপনি বললেন যে ওইখান দিয়ে নাকি বাচ্চারা অমাবস্যা পূর্ণিমার দিন কান্না করে, হাসি করে, এগুলো নাকি সব আপনি মিথ্যা বলেছেন, এটা ঠিক?
না, মিথ্যা না। ওই যে পুণ্যিত বলেছিল, হক বলেছিল রাত্রির কান্দে, জিতেন বউ বলেছিল রাত্রির কান্দে।
এটা সত্যি? হুম হুম হুম।
আমি যার জন্য ওকে সাথে আমি কথা বলি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি এই কারণেই যে আমার থেকে অনেক সিনিয়র, ইনি একজন বয়স্ক লোক, তো এরম ধরনের কোশ্চেন করা আমার হয়তো ঠিক হয়নি। তো যদিও বা এটা সোশ্যাল মিডিয়ায় আপলোড হচ্ছে, আগেকার ভিডিও আপলোড হয়েছে, এটাও আপলোড হবে, তো সব রকম আপনাদের সামনে তুলে ধরাই ভালো। তো এই জেঠু যারা মানে জানেন না, নতুন আছেন তাদেরকে বলে দিই, এখানে এটা হচ্ছে শ্মশান। ওইখানে মানুষের মৃতদেহ পোড়ানো হয়, আর ওই জায়গা কতগুলি বাচ্চা না মানে সমাধি দেওয়া আছে, যেটা হচ্ছে প্রত্যেক অমাবস্যা পূর্ণিমার দিনকে উঠে নাকি কান্না করে, হাসি করে, জেঠুর সঙ্গে নাকি কথাবার্তা হয়। এটা হচ্ছে জেঠু দাবি করেছিল এবং পরবর্তীতে একটা মহিলার কাছে শুনি, সেও কিন্তু বলেছিল যে অমাবস্যা পূর্ণিমার দিনকে এখানে কোনো কান্না বা চিল্লানোর আওয়াজ কিন্তু হয়। কিন্তু বিষয় হচ্ছে যে দেখুন, এটা এমনই একটা জিনিস যেটা হচ্ছে প্যারানর্মাল ঘটনা, যেটা অলৌকিক ঘটনা বলতে পারেন। এটা কিন্তু সবার ভাগ্যে মানে থাকে না, সবাই কিন্তু দেখতে পায় না। কিছু কিছু লোকজন আছে তারাই কিন্তু সেটাকে অনুভব করতে পারে বা সেটা দেখতে পারে। তো সেই জন্য আমি যেহেতু জেঠু আমাকে বলেছিল যে এখানে দেখতে পাওয়া যায়, তো অমাবস্যার দিনকে এবং তার পূর্ণিমার দিনকে আমি 2 দিন করে কিন্তু সারা রাত এখানে থেকে ভিডিও রেকর্ড করে, সত্যি কথা বলতে একটা এডিটিং ছিল, আর প্রথম যেটা আমি আপলোড দিয়েছিলাম সেইখানে একটা মানে আলোর ছটা গিয়েছিল, দ্বিতীয়ত কিন্তু কোনো কিছু এখানে কোনো সাউন্ড আসেনি বা কোনো কিছু দেখা যায়নি। তো বিষয় হচ্ছে যে আমি এই বিষয় নিয়ে একটু চর্চা করেছিলাম, চর্চা করে জানতে পারলাম যে সবার চোখে এগুলি কিন্তু ধরা যায় না। ঠিক বললাম তো একটু?
হ্যাঁ,
সামনে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যায় কি মানে এখানে হতে পারে, মানে আসতে পারে?
ওই তো অমাবস্যা তো আসবে না না।
আসবে না, তাই তো? তো যাই হোক, আমি আপনাদের একটা কথা বলে রাখি, এইখানকার কিছু দাদা আছে, দাদা বলতে আমার থেকে সিনিয়র, তাদেরকে আমি সম্মান করি। তো তারা এসে একটা কথা আমাদেরকে বলেছিল, যারা ক্যামেরাম্যান ছিল বা আমার সঙ্গে যেগুলো ছিল, তো তারা কিন্তু আমাকে বলেছিল যে ভাই তুমি এরকম ধরনের প্রচার করো না, শ্মশানে আমরা এসে বসি, তো সেই জায়গাটায় কিন্তু কোনো কোনো আমাদের ছেলে আছে টিমে, তারা কিন্তু ভয়ে এখানে আসতে চায় না, তো তুমি এরকমভাবে প্রচার করো না। তো ওই দাদাটা যেহেতু আমাকে দাবি মানে বললো কথাগুলো, তো অবশ্যই এই শ্মশান রিলেটেড এখানে ওরা এসে বসে, তো এটা মোটেও উচিত হয়নি। কিন্তু এই জেঠু কিন্তু দাবি এখনো পর্যন্ত করে যাচ্ছে যে ওখানে আছে। তো সেই জন্য আমি বলছি যে অলৌকিক ঘটনা বা প্যারানর্মাল ঘটনা সবার চোখে পড়ে না। কিন্তু বিষয় হচ্ছে যে রীতিমতো কিন্তু এই জেঠুর সম্বন্ধে এখানকার আশেপাশের লোকজনই প্রচুর রিপোর্ট আমাকে করেছে, ঠিক আছে? এই রিপোর্টগুলো কি কি রিপোর্ট হচ্ছে যে আপনাদের বলে রাখি যে জেঠু কিন্তু এখানে যারা মৃতদেহ পোড়ায়, বাদবাকি যে কাঠগুলো থাকে সেই কাঠগুলো দিয়ে কিন্তু রান্না করে। আপনাদের দেখাবো অবশ্যই ভিডিওর মাঝখানে। এবং হচ্ছে জেঠু নিরামিষ খায়, কিন্তু আমরা ফার্স্ট দিন এসে দেখি জেঠু মাছ ভাজছে, কিন্তু ফার্স্ট ভিডিওটা যেটা আপলোড করেছিলাম সেটা কিন্তু ভাইরাল ছিল অতিরিক্ত, মানে এখন পর্যন্ত কিন্তু 3.5 লাখ ভিউজ আছে ওই ভিডিওটায়। তো সেই ভিডিও দেখে কিন্তু সবাই বলেছে যে ওই যে শ্মশানের যে মাছ ভাজা ওটা কে খেতে পারে? কারণ আমি বলছি যে জেঠু বললো যে বাড়ির পাশ থেকে মাছ দিয়ে গেছে, আমি তাদেরকে ভেজে দিচ্ছি, আমি খাবো না। তো জেঠু কিন্তু একথা বলেছিল, তাই তো জেঠু?
হুম।
কিন্তু ওরা বলছে যে এই শ্মশানের কাঠ দিয়ে ভাজা মাছ কে খাবে? কেউ কিন্তু কিছু খায় না, শ্মশানের জিনিস আর কেউ কিছু খায় না, নাকি জেঠুই খায়, এইটা হচ্ছে দাবি। তো জেঠু এইটা মানে সত্যি আপনি মাছ ভাজা খান বা আপনার তো এটা হতে পারে যে ওরাই দিয়েছিল, তাই তো?
উড়াই দিয়েছিল। হুম।
আচ্ছা।
বললো তুমি তো রান্না করতেছো মামা।
হুম।
আমি বলছি হ্যাঁ রান্না করবো, কাঁঠালের আটি ভাতে দেবো।
আমার কাছে যতগুলো অভিযোগ ছিল তো আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। আপনাদের দায়িত্ব কি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে পুরো ভিডিওটা কিছু বোঝা যায় না। ভিডিওটা স্কিপ না করে কমেন্ট করে জানাবেন যে এই ব্যক্তিটা মানে ইনার সঙ্গে মানে কি ঘটতে চলেছে পরবর্তীতে এবং বর্তমান কিভাবে চলা উচিত এনার। তো আপনাদের মতামতটা কিন্তু অবশ্যই জানা খুব জরুরি। তার উপরে বেস করে কিন্তু এই লোকটাকে আমি সাহায্য করব। এর আগে আপনারা জানেন যে আমি যেটুকুনি আমার সামর্থ্য সেটুকুনি কিন্তু যেটুকু দিয়ে সাহায্য করে যাই। তো সেই হিসাবে লোকের কারো কারো চোখে খুব ভালো লেগেছে, আবার কারো কারো চোখে কিন্তু জিনিসটা খারাপ লেগেছে। কেউ কেউ বলেছে যে আমরা তো 10 টাকার একটা বিস্কুটও কিনে দিতে পারি না, তো তুমি তো এরকম ফল টল কিনে দাও, ভালো, এটা অবশ্যই ভালো। তো যাই হোক, সেটা দেওয়া নেওয়ার ব্যাপারটা সেটা আমি আলাদা জায়গায় রাখছি। যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই জেঠুর সঙ্গে কি কি ঘটে এবং জেঠু আদৌ মিথ্যে কথা বলে না সত্যি কথা বলে, যে এই জায়গাটায় বাচ্চা ভূত আছে কি নেই সেটা প্রমাণ হয়ে যাবে আজকেই। তার আগে দেখিয়ে দেবো যে জেঠু কোথায় রান্না করে।
তো দেখেন এই হচ্ছে জেঠুর রুম, ঠিক আছে। আর এই দিকে যে ঘেরা, এই ঘেরা, এই দেখেন এই জায়গাটা জেঠু রান্না করে। আর এই যে হচ্ছে আপনার যত কাঠ দেখছেন এগুলো কিন্তু সব মানে মরা পোড়াতে এসে যে কাঠগুলো নিয়ে আসে সেই কাঠগুলো যেগুলো বেঁচে যায় সেই কাঠ দিয়ে কিন্তু এইখানটাই রান্না করে। আর এই দিকে আপনার যে সোজা যে চিতাটা দেখতে পাচ্ছেন, এই চিতায় এই যে এই চিতাটা কিন্তু দাহ করা হয় রীতিমতো, এখানে কিন্তু দাহ করা হয়। এটা একটা রানিং কিন্তু শ্মশান, এটা দাহ করা হয়। দেখতে পাচ্ছেন এখানে হয়তো শাখা ভাঙা রয়েছে, ঠিক আছে। কোনো লাস্ট কবে এসছে এখানে মৃতদেহ?
হচ্ছিল তোমার গত বৃহস্পতিবারে।
গত বৃহস্পতিবারে কিন্তু এখানে লাস্ট মৃতদেহ এখানে পুড়ে গিয়েছে। আর এই যে জেঠুর যে দাবি সেটা হচ্ছে যে আপনার এই যে এই জায়গাটায়, এই যে এই জায়গাটা, এটা কিন্তু আপনার মানে একটা বাচ্চা সমাধি দেয়া, তো দেখলে মনে হবে একটা মন্দির। আর এই জায়গা দিয়ে যদি দেখা যায় তাহলে পরে এটা পুরোটাই কিন্তু বাচ্চাদের পোতা রয়েছে, সব এখান দিয়ে সমাধি দেওয়া রয়েছে, ঠিক আছে। এই জায়গাটা পুরোটাই কিন্তু সব বাচ্চাদের সমাধি দেয়া। তো এই জায়গাটা থেকে জেঠু নাকি এই জায়গা থেকে বাচ্চারা কান্না করে, বাচ্চারা নাকি এখানে খেলা করে, হাসি করে, তো সেইটা জেঠু শুনতে পায়, তাই জেঠু? আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম দাবি করেছিল যেহেতু জেঠু যে বাচ্চারা কান্না করে হাসি করে, তো আমি ভাবলাম যে রাত্রির বেলায় অমাবস্যা বা পূর্ণিমার দিনকে আপনার ভিডিও করে মানে দেখবো যে আদৌ কোনো ঘটনা এখানে পাওয়া যায় কিনা। আর হচ্ছে শ্মশানে আপনার মা কালী বা শ্মশান কালী থাকবেই, এটা একটা কমন ব্যাপার। তো সেই রকম কিন্তু এই যে এইখানে একটা মায়ের মূর্তি রয়েছে। আর এই দেখেন মায়ের ঘর, যেটা এখানে রীতিমতো দিনে দুইবার করে কিন্তু পুজো দেওয়া হয়। আর পাশে রয়েছে পায়খানা বাথরুম।
তো যারা নতুন আছেন তারা বুঝতে পারলেন যে এই যে লোকটা, এই লোকটা যে দাবি করেছিল যে এখানে বাচ্চা ভূত কান্না করে, হাসি করে, খেলা করে, তো জেঠু তাদের সঙ্গে কথাও বলেছিল, তাই তো?
কথা বলেছে।
কি বলেছিলেন আপনি?
আমি বলেছিলাম মনে তোকে কিডা মারে, মা না বাবা, তাহলে সকালবেলায় গিয়ে বকা দেবো, তখন চুপ করে থাকে।
তো দেখুন, এখানে বিষয় হচ্ছে যে আমার ক্যামেরায় কিন্তু কোনো কিছু ধরা পড়েনি। আমি আবারও বললাম যে এই বিষয়টা নিয়ে কিন্তু আমি অনেক ঘাটাঘাটি করলাম, করে জানতে পারলাম যে প্যারানর্মাল বা অলৌকিক কোনো ঘটনা সবার চোখে পড়ে না। তো সামনে কিন্তু কৌশিকী অমাবস্যা রয়েছে। কৌশিকী অমাবস্যার যে যোগটা খুবই ভালো। তো আমি চেষ্টা করব যে যেসব জায়গায় সবথেকে প্যারানর্মাল অ্যাক্টিভ, মানে যেখানে অলৌকিক ঘটনা ঘটে যে শ্মশানগুলিতে, সেই শ্মশানগুলিতে আমি ভিডিও করব, দেখব কিছু পাওয়া যায় কিনা, বুঝতে পারলেন তো? এখানে আর এই জেঠু সম্বন্ধে বলে দিই, জেঠু একজন কৃষ্ণ ভক্ত বা গোপাল ভক্ত মানুষ বলতে পারেন, যার মধ্যে কোনো হিংসা কিন্তু নেই। এবং উনি নিরামিষ খান, বেশিরভাগ টাইমে সেদ্ধ ভাত খান। সকালবেলা ভোরবেলা উঠে প্রায় 25 থেকে 30 কিলোমিটার পায়ে হেঁটে ভিক্ষা করে নিয়ে আসেন উনি, নিয়ে এখানেই ওই যে মরার কাঠগুলি দিয়ে সেদ্ধ ভাত রান্না করে খায়। এইবার ঘটনা হলো যে মাঝে মধ্যে হয়তো জেঠু ড্রিঙ্ক করতে পারে, না করার কিছুই নেই। তো সেখানেও লোকজনের আপত্তি রয়েছে। যদি একটু মদ খায় তাহলে পরে এখানে ক্ষতি কোথায়, দোষ কোথায়, তাই তো?
মদ না, এই যে সেদিন দেখলেন যে আপনার সামনে ঘরে বসে কনতে খেয়ে এসে গরম দিল, ফোনটা কেড়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি বারবার বলছি ভাই চুপ কর চুপ কর, কোন কথা শুনেছি?
হুম হুম।
ওরাই তো মানে ওই করে, যার জন্য আমি আলাপ করে দেয়।
আচ্ছা, আর একটা কথা, আর একটা কথা আপনাদের বলি, জেঠু আমি আসলে পরে জেঠু যখন তখন, এই যে আমি যদি রাত 12টায় আসি, 12টার সময় উঠেও কিন্তু জেঠু আমার সঙ্গে ভিডিও করে দেয়।
দুর্নাম দিয়ে কি করবো আমি?
আর এখানকার কিছু মানে ছেলে রয়েছে, তো সেটা আমি ফেলতে পারছি না কথা তাদের, তারা যদি ভিডিও করতে আসে জেঠু ভিডিও করতে দেয় না। তো এটা মোটেও কিন্তু ঠিক না, তাদেরকেও ভিডিও করতে দেওয়া উচিত। এই শ্মশানের যেহেতু একটা ভাইরাল এটা এখন শ্মশানটা, তো সেই জায়গাটায় এই শ্মশানের সম্বন্ধে অজানা তথ্যগুলো যদি তারা তুলে ধরতে পারে তাহলে আরও ভালো। তো সেই জায়গাটায় যেহেতু ভিডিও করতে দেবেন, বুঝতে পারলেন?
আমি তোকে ছেড়ে দিচ্ছি, তোরা কর, তো করবে না তো।
আচ্ছা,
তখন ওই খিস্তি গালাগালি দেয় আমাকে।
মানে এর পরে গিয়ে আরো ভিডিও করতে এসছে কেউ?
না, না কেউ আসেনি।
আর আসেনি, তাই তো? আচ্ছা আচ্ছা।
তার মধ্যে দুটো ভক্ত হয়েছিল হাওড়ার থেকে।
হুম। হাওড়া থেকে ওরা ভিডিও করতে এসেছিল না এমনি যে?
না, ওরা এসে তখন আমি ভিক্ষার থেকে আসি, আমি আসলে বলছি কাকু ঘরে বসো।
হুম। আচ্ছা।
ওরা আগে বসেছিল দোকানে, তখন ওরা আসলে তখন মনে হয় 10:30, এসে দোকানে বসেছিল।
হুম হুম। সকাল 10:30, তাই তো?
হ্যাঁ, ও দোকানে বসেছিল।
হুম
তারপর আমি আসলাম, আসলে কাপড় চোপড় পাল্টালাম, পাল্টে গামছাটা পরছি, জায়গাটা জানলো।
হুম হুম হুম।
তখন বলছে আমরা অন্য আর একদিন আসবো, তারপরে আর আসিনি।
আচ্ছা, তো আমার ভিডিও তারা যদি দেখে থাকেন, আমি জানি যে এখানে কারা এসেছিল, আমি নাম নিতে চাই না, আমাকে ফোন করেছিল অবশ্যই, আমি অবশ্য সেই টাইমে ছিলাম না। তো আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা এখানে এসেছেন, কিন্তু দুঃখের বিষয় আপনারা ভিডিও না করে চলে গিয়েছেন। ভিডিও করবেন অবশ্যই, তবে এখানকার যে সত্যি ঘটনা সেটা তুলে ধরার চেষ্টা করবেন। সব জায়গায় কিন্তু সত্যি ঘটনা তুলে ধরার চেষ্টা করবেন। আর আরেকটা জেঠুর যেটা মানে কি বলবো, জেঠুর সব থেকে বড় একটা জিনিস মিস গেল, সেটা হচ্ছে যা দেখাচ্ছি আপনাদের। এই যে একটা জানলা দেখতে পাচ্ছেন, তো জানলার ওই পাশ দিয়ে কিন্তু একটা টিন দিয়ে সাপোর্ট করা হয়েছে, টিন দিয়ে কিন্তু পার্মানেন্ট ঢেকে দিয়েছে। এটা কি কারণে ঢেকেছেন এটা?
ওই জোড়া কান্দে।
ওরা কান্দে, তো আপনার ভয় লাগে না?
না, আমার কোনো ভয় নেই।
তাহলে কি জন্য ওটা ঢেকে রেখেছে?
ওই খেলা করবে কান্দে বলে, ওই কান্দাটা কানে যায় বলে জানতে।
এখানে টিন দিয়ে ঢেকে রেখেছে, এটার কারণ হচ্ছে আপনার ওই জায়গায় বাচ্চারা কান্না করে, হাসি করে, খেলা করে, তো সেটা কানে যায়, যার জন্য পার্মানেন্টলি টিন দিয়ে ঢেকে রেখে দিয়েছে। শুধু যে আপনার মরার যে কাঠগুলি, মৃতদেহের যে কাঠগুলি, সেটা দিয়ে রান্না করে, এখানে কিন্তু স্টপ না জেঠু। দেখুন জেঠুর ঘরে এই যে আপনার পাটি রয়েছে, পাটি, তারপরে আপনার যে কাঁথাগুলি রয়েছে, যে মশারিগুলি রয়েছে, এগুলো সবই কিন্তু মৃত ব্যক্তির। তো ওই শ্মশান থেকে নিয়ে এসছে, নিয়ে এসে এখানে পেতে মানে সই, বুঝলেন? তো এই হচ্ছে ব্যাপার। জেঠু একটু বাইরে আসেন। তো যাই হোক জেঠু, মানে আপনাকে যদি কোনো রকম ভাবে আমি দুঃখ দিয়ে থাকি মনে, তো আমি ক্ষমা চাইছি আপনার কাছে। আর আজকে কি রান্না করেছিলেন?
আজকে ওল ভাতে দিছিল।
হুম, ওল ভাতে। তো জেঠু শুধু সেদ্ধ মধ্য এগুলো দিয়ে খায়। তো রাত্রে খাওয়া হয়ে গেছে না? রাত্রে তো আপনি খান না,
আমি বেলা থাকতে খেয়ে শুয়ে পড়ি,
রাত্রে আর খান না। আচ্ছা,
ওই রাত্রে খাইনি।
তো জেঠু দিনে একবার খাই, সেটা হচ্ছে তাও বিকাল বিকাল নাগাদ, মানে সন্ধ্যার আগে খাই। তো যাই হোক, কম বেশি শর্টকাটের মধ্যে আপনাদের দেখালাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এই যে বিষয়টা, মানে পুটিখালি যে শ্মশানটা, এটা মানে এখানে বিভিন্ন ধরনের আপনাদের মানে এর আগে একটা মানে ঝগড়ার ভিডিও, সেটা আমি আপলোড দিইনি, সেটা দেওয়া সম্ভব না, কারণ প্রচণ্ড গালি আছে ওই ভিডিওতে, তো সেই জন্য আমি কিন্তু আপলোড দিইনি। তো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।